অনেকের একটু প্রিন্ট পছন্দ হয়, অনেকের একটু এক কালার পছন্দ, সেজন্য দুইটা কিনবে, এই জন্য না, একটা কিনলেই দুইটা ফিল পেয়ে যাচ্ছে।
হুম, ফিল পেয়ে যাচ্ছে।
এই দেখেন বিছানা যা যা লাগে সব পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা মাথার বালিশ পেয়ে যাচ্ছেন, দুইটা কুশন বালিশ পেয়ে যাচ্ছেন, একটা বেডশিট পেয়ে যাচ্ছেন, একটা কমফোর্টার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কুশন বালিশ, একটা বেডশিট, একটা কমফোর্টার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, একেবারে সফট। এখন যা দেখাবো এগুলা সব এরকম সফট থাকবে।
খুবই আচ্ছা আচ্ছা, মানে পাঁচটা কালার আছে।
এই একটা কালার, এটা হচ্ছে হ্যাঁ পাঁচটা কালার, পিস হচ্ছে ছয়টা। এটা কিন্তু ফুল ফ্যামিলি সাইজ, আমি দেখাচ্ছি আমি একাই আর কি, ঠিক আছে। আমি দামাদামি খুব একটা পছন্দ করি না। হ্যাঁ, এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস ভাইয়া 1800 টাকা।
হুম হুম
আর ঘরে বসে কিনছেন আমার থেকে, কি কিনছেন, কোন ব্র্যান্ড কিনছেন, আমি সেটা কিন্তু দেখাই দিচ্ছি।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই দেখাই দিবেন,
এখন আমি বেশি বললাম না কম বললাম, আপনি অন্যখানে ঘরে বসে যাচাই করেও কিনতে পারবেন।
যাচাই করে নিতে পারবেন।
এই দেখেন একদম অরিজিনাল সোগো ব্র্যান্ড।
অরিজিনাল ব্র্যান্ডের সোগো ব্র্যান্ড।
এই দেখেন কয়টা স্টিকার লাগবে আপনি দেখেন। এখন বর্তমানে যেই সিজন চলতেছে, যেই সময় যাচ্ছে, এই সময় থেকে শুরু করে 12 মাস এসি ছাড়লে কিন্তু এটা লাগবেই।
হ্যাঁ হ্যাঁ, লাগবেই, জোস কাপড়।
100% কটন। আমি আপনাকে কি বলবো, বাটার সফট। এই দেখেন একটুখানি দেখাই দিই আপনাকে আমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক গরম কিন্তু জিনিস পাতলা। ভাই আমি তো তাড়াহুড়া করছি, আসলে এটা আরো ছোট হবে, আরো অনেক ছোট হবে।
আরো ছোট হবে। এগুলোর প্রাইস কত দিলেন?
এটা প্রাইসে বলে দিচ্ছি ফিক্সড প্রাইস 2200 টাকা।
সিলভার কালার না?
সিলভার কালার।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, এটা হচ্ছে প্রাইস থাকবে ফিক্সড প্রাইস 2300 টাকা।
ফিক্স প্রাইস 2300,
সর্বোচ্চ শুকাইতে যদি লাগে 2 ঘন্টা, রোদও লাগবে না।
2 ঘন্টা লাগে।
মনে করেন বৃষ্টি হচ্ছে, পানি ঝরে গেলে এটা শুকাই যাবে ফ্যানের বাতাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শুকিয়ে যাবে।
এটা কালার, প্রতিটা ডিজাইন সুন্দর, একেবারে সফট। এই দেখেন একেবারে সফট।
ওয়াও ওয়াও,
কি এই তিনটার প্রাইস থাকবে ভাইয়া 2700 টাকা, 2700 টাকা।
এগুলোর প্রাইস কত থাকবে? 2700 টাকা। অরজিনাল চায়না কমফোর্টার না?
কমফোর্টার কাপড়টা একটু দেখেন, একদম শাটিন কটন, খুবই পিটানো কাপড়।
হুম, আচ্ছা,
এই যে এটা কাপড়টা কিন্তু একটা আলাদা ভাব আছে আপনার, গ্লেজি গ্লেজি একটা ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাইপিং বর্ডার দেওয়া না ভাই?
এটা চারো সাইডে এরকম সুন্দর করে একটা পাইপিং থাকবে, হ্যাঁ বড় থাকবে। এটাও কিন্তু আপনার দুই সাইড ইউজ করতে পারবেন।
দুই পাশে ইউজ করতে পারবে।
হ্যাঁ, মনে করেন আপনি ভাই আজকে আপনার একটা ফ্রেন্ড আসছে, আজকে আপনি এই সাইডটা গায়ে দিলেন, আরেকদিন ওই ফ্রেন্ডে আসছে, মনে করেন আবার এটা গায়ে দিচ্ছেন, হ্যাঁ একের ভিতরে দুই পেয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুইটা। আচ্ছা দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা চায়না কমফোর্টার খুঁজছেন, অরজিনাল চায়না কমফোর্টার খুঁজছেন, বিদেশি চায়না কমফোর্টার খুঁজছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা না টেনে ভিডিওটি দেখুন। আজকে আমরা মূলত চলে আসছি বিসমিল্লাহ্ বেডিং স্টোরে।
স্টোরের
আর না ভাই, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমার দোকান লোকেশন হচ্ছে ভাইয়া বিসমিল্লাহির রহমানির রহিম, ঢাকা নিউ সুপার মার্কেট 20 নম্বর গুলির প্রথম দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেহেতু নিউ মার্কেটটা অনেক বড়, তো অনেকেই খুঁজে পায় না, তো তাদের জন্য আমাদের একটা অপশন থাকবে হচ্ছে দুইটা অপশন, একটা হচ্ছে পোস্ট অফিস গেট, আর একটা হচ্ছে কাঁচা বাজার গেট।
হুম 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 হুম, কাঁচা বাজার গেট। আপনার দোকানে কি কি ধরনের কমফোর্টার আছে?
ভাই কমফোর্টার আপনাকে আমি গুনে বলে শেষ করতে পারবো না, এত পরিমাণ কোয়ালিটি, এত পরিমাণ ডিজাইন, কালার, কোম্পানি।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে তো অনেক ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের কমফোর্টার দেখতে পাচ্ছি।
তো এগুলা মাশাআল্লাহ 12 মাসই কাঁথা বলতে পারেন আপনি। বর্তমানে যেই ওয়েদার চলছে, তা বাদে আপনার 12 মাস এসি ছাড়লে লাগে।
হুম, এগুলো না?
এগুলো হচ্ছে এগুলো সেম থাকবে, এগুলো 12 মাসি কাঁথা, এসি কাঁথা।
হুম, আচ্ছা আচ্ছা, 12 মাসি কাঠা না?
এবং এটাও এটা হচ্ছে মানে ফুল শীতের জন্য।
ফুল শীতের জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে ফুল শীতের জন্য এবং এটা হচ্ছে সেট।
আচ্ছা আচ্ছা। হুম
তো আমাদের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, না টেনে ভিডিওটা, তখন আপনারা বুঝতে পারবেন আমাদের কাছে কি কি পাওয়া যায়।
হুম
এছাড়া আপনারা কোনো মা বোন যদি আমাদের কাছে চাদর চান, সুপার কিং চাদর 9 ফিট 9 ফিট 10 ফিট 10 ফিট, এদিকে আছে চাদরগুলো, হ্যাঁ অনেক।
হুম। চাদর, কম্বল সকল ধরনের আর কি আইটেম আছে
হ্যাঁ, আর এছাড়া তো কম্বলের ভিডিও ইনশাল্লাহ আপনার পেজেই সামনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন কম্বল তো আমি প্রথমে একটু পাতলা মালটা দেখাই।
ইনশাল্লাহ। আচ্ছা দেখান ভাই, কম বাজেট থেকে শুরু করবেন?
জি ভাইয়া, কম বাজেট থেকে শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এই যে
আচ্ছা, এটা তো 12 মাসই ইউজ করতে পারবে না ভাই?
এটা 12 মাসে ইউজ করতে পারবেন ভাইয়া। এবং আরেকটা কথা বলে দিচ্ছি ভাইয়া, এটা কিন্তু খুবই সফট, একেবারে সফট।
ভাই এটার কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যা দেখাবো এগুলা সব এরকম সফট থাকবে এবং বাসায় হ্যান্ড ওয়াশ, মেশিন ওয়াশ যেমনে মনে চায় আপনি ধুতে পারবেন, ঠিক আছে?
খুবই। আচ্ছা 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 আচ্ছা। মানে এগুলাতে দেখা যাচ্ছে যে রাত্রে ইউজ করে সকালে দিয়ে 12টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, শুকাবে।
আপনি সকাল ঘুমে থেকে 10টা বাজে উঠবেন, ধুয়ে দিবেন, 12টার মধ্যে শুকিয়ে গেছে। আবার আপনি বিকালবেলায় গায়ে দিতে পারবেন আপনার।
শুকিয়ে যাবে, গায়ে দিতে পারবো। আচ্ছা, অবশ্যই লাগবে, হ্যাঁ।
আর এসি ছাড়লে তো এগুলো অবশ্যই লাগবে, একটা এসি থাকলে একটা গায়ে কিছু লাগে। তো এটার আরেকটা কালার দেখাচ্ছি আমি, এই যে। এবং ভাইয়া কালার কিন্তু প্রতিটা সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই যে এটা কিন্তু ফুল ফ্যামিলি সাইজ, আমি দেখাচ্ছি আমি একাই আর কি, ঠিক আছে? এই যে, এই যে
ভাই, এগুলোর কালার এবং কটন, আপনি কাপড়টা দেখেন ভাই, কাপড়টা খুবই জোস কাপড়।
একদম সুপার সফট।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা কি 64 জেলায় কুরিয়ার করে থাকেন?
আর এই যে আমরা সারা বাংলাদেশ ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, যারা এক পিস দুই পিস নিতে চায়,
আর এক পিস নিল ইনশাআল্লাহ। আর পাইকারি আমি যে পাইকারি হচ্ছে আলাদাভাবে আমাদের সাথে কথা বলা লাগবে।
আচ্ছা এক পিসও নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
এই যে যার যেটা পছন্দ হবে ঠিক এভাবে স্ক্রিনশট দিবেন, আমাদেরকে পাঠিয়ে দিবেন।
ওকে ভাই।
আর এটা প্রাইসও থাকবে একেবারে রিজনেবল ভাইয়া। ভিডিও দিলে ভাইয়া, ভিডিও দিলে তো হবে না, দাম বিক্রি তো করতে হবে, ঠিক না?
ভাই এগুলোর প্রাইস কত থাকবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আর কি, না না না, এটা আর কি গোপনীয় থাকলো, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, ভাইয়ের থেকে দামটা জেনে নেবেন।
এখন আমি এটা বললাম 3000 টাকা হবে না, এটা বিক্রি করতে হবে। এই যে, এই যে না, আমি একটু পরে বলে দিচ্ছি এটা, আমার
ভাই আপনি দামটা কেন বলতেছেন না ভাই?
ভাই একটু বলে দিব ভাই, একটু ভিডিওটা হ্যাঁ দেখতে থাকেন।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা একটু ভিডিওটা দেখুন, দামটা একটু পরে পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে, হ্যাঁ এটা আরেকটা কালার হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই প্রত্যেকটা কালার খুবই জোস।
প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। আর একটা কথা যেটা বলতেছিলাম ভাই আমি, আমাদের বিসমিল্লাহ বেডিং থেকে ঢাকা হলে 100% ক্যাশ অন ডেলিভারি যাবে।
হুম, ক্যাশ অন ডেলিভারি না ঢাকায় হলে?
হ্যাঁ, ঢাকায় হলে। ঢাকার বাইরে অবশ্যই আমাদের কাছে আপনার একটা প্রোডাক্ট যদি নেন আপনি সর্বনিম্ন 500 থেকে সর্বনিম্ন 300 টাকা অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
হুম, আচ্ছা, 300 টাকা।
হ্যাঁ, আমরা কিন্তু এখানে ধোকাবাজি করতে বসি নাই, আমরা একটা প্রতিষ্ঠান নিয়ে বসছি, ইনশাল্লাহ আমাদেরকে অবশ্যই টাচ করতে পারেন আপনারা।
আচ্ছা আচ্ছা, না না না, অবশ্যই বিসমিল্লাহ বেডিং সেন্টার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কোনো ধোঁকাবাজির কোনো অপশন নেই।
এই যে হ্যাঁ, এই যে প্রতিষ্ঠান, হ্যাঁ এটা কিন্তু কালারটা অনেক সুন্দর ভাইয়া।
কালারগুলো খুব জোস কালার ভাই।
এটা এখন ভাইয়া আপনি অনেক ই করছেন যে দামটা বলার জন্য, আমি দামটা বলে দিচ্ছি ভাইয়া, দামটা থাকবে ভাইয়া।
ভাই দামটা একটু বলে দেন ভাই।
আর আমার একটা কথা বলি, আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার প্রাইস থাকে ফিক্সড, আমি দামাদামি খুব একটা পছন্দ করি না।
আচ্ছা, ফিক্সড না?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস ভাইয়া 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা। বলেন কি ভাই, 1800 টাকায় কমফোর্টার?
হ্যাঁ, কমফোর্টার ভাইয়া এখন না বলে পারলাম না, ঘরে বসে যেই দামে কিনছেন মার্কেটে এসে দেখে ঘোরাঘুরি করেও এই দামে কিনতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিনতে পারবে না।
হ্যাঁ, মানে ঘরে বসে যেই দামে কিনছেন আপনি।
আচ্ছা,
এখন আসেন আমি আরেকটু ভালো কোয়ালিটি।
একটু ওইটার মধ্যে যান, একটু ভালোর মধ্যে যান।
হ্যাঁ, এই যে,
এগুলো তো দেখা যাচ্ছে 12 মাস ইউজ করতে পারবে।
হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে আমার, আপনি ঘরে বসে কিনছেন আমার থেকে, কি কিনছেন, কোন ব্র্যান্ড কিনছেন, আমি সেটা কিন্তু দেখাই দিচ্ছি।
অবশ্যই অবশ্যই দেখাই দিবেন,
এখন আমি বেশি বললাম না কম বললাম, আপনি অন্যখানে ঘরে বসে যাচাই করেও কিনতে পারবেন।
যাচাই করে নিতে পারবে।
এই যে এটা হচ্ছে খুব ভালো একটা ব্র্যান্ডের সোগো।
সোগো ব্র্যান্ডের না?
এই যে সোগো, হ্যাঁ, এই দেখেন সোগো,
আচ্ছা ভাই, এগুলো সেলাই কিন্তু জোস সেলাই ভাই।
জোস সেলাই, মানে পুরাটা। আরেকটা ভাই আপনি দেখেন নাই তো, এই দেখেন, এটা কিন্তু দুই সাইড ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দুই পাশে ইউজ করতে পারবে না?
হ্যাঁ, এইটা দেখেন ব্র্যান্ড। এবার আমি যে কথা বললাম, এই দেখেন একদম অরিজিনাল সোগো ব্র্যান্ড।
অরিজিনাল ব্র্যান্ডের সোগো ব্র্যান্ডের,
এই দেখেন কয়টা স্টিকার লাগবে আপনি দেখেন।
অরিজিনাল সোগো ব্র্যান্ডের না?
এটারও অনেকগুলা কালার আছে, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের।
দেখান,
এই যে, এবং এটার কিন্তু প্রতিটা কালার থাকবে ভাইয়া দুই সাইডে দুই রকম।
জোস জোস কালার এবং খুবই দুই পাশে কালার থাকবে না ভাই?
হ্যাঁ, এই যে প্রতিটা কিন্তু এরকম থাকবে, দুই পাশে এরকম থাকবে। হ্যাঁ, যদি কেউ হোয়াইটের মধ্যে চান তাদের বলবো এটা কেউ মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন দ্রুত।
ওয়াও
ভিডিও পাওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
ভাই, এগুলা তো আমারই পছন্দ হয়ে গেছে ভাই, আমি একটা নিব ভাই।
হ্যাঁ, মানে খুবই ইনশাল্লাহ ভাইয়া দিব না কি বলেন, অবশ্যই আপনাদের জন্যই।
দুই পাশে ইউজ করতে পারবেন ভাই।
এই দেখেন প্রতিটাই কিন্তু দুই সাইড দুই রকম থাকবে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার এখন বর্তমানে যেই সিজন চলতেছে, যেই সময় যাচ্ছে, এই সময় থেকে শুরু করে 12 মাস এসি ছাড়লে কিন্তু এটা লাগবেই।
হ্যাঁ হ্যাঁ, লাগবেই।
এসি ছাড়লে কিন্তু এটা ছাড়া আপনি ঘুমাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ঘুমাইতে পারবো না। হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে কিন্তু সিলভার, এটা কি কালার ভাই?
এটারও দুই কালার থাকছে। এটা সিলভার, হ্যাঁ সিলভার, সিলভার, হ্যাঁ।
সিলভার কালার, খুবই জোস কালার। আপনি দুই পাশে ইউজ করতে পারবেন, এই পাশে ইউজ করতে পারবেন, এই পাশে ইউজ করতে পারবেন।
এই যে অনেক এক একটা সাথে একটা দিছে, হ্যাঁ সিলভার দিছে, পেস্ট দিছে, আকাশি দিছে।
আকাশে দিচ্ছে।
অবশ্যই এটা দুই সাইড গায়ে দেওয়া যাবে ভাইয়া, অবশ্যই। এই দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে যারা পিঙ্ক ছোট ফুল পছন্দ করেন তাদের কোনো বিকল্প নাই।
পিঙ্ক, মানে যারা মেয়েরা আর কি পিঙ্ক পছন্দ করে বেশি।
হ্যাঁ, মেয়ে আপুরা, হ্যাঁ ভাবিরা, হ্যাঁ। আর এইটা হচ্ছে আরেকটা কালার সোগর,
আচ্ছা, সোগো ব্র্যান্ডের অরিজিনাল।
এই যে।
হ্যাঁ আচ্ছা, কাপড়গুলো কিন্তু ভাই খুবই জোস কাপড়।
আর 100% কটন। আমি আপনাকে কি বলবো, বাটার সফট। এই দেখেন একটুখানি দেখাই দিই আপনাকে আমি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখি ভাই। ওয়াও, মুঠার মধ্যে চলে আসতেছে ভাই,
আপনি চিন মুঠের মধ্যে ভাই, আমি তো তাড়াহুড়া করছি, আসলে এটা আরো ছোট হবে, আরো অনেক ছোট হবে।
আরো ছোট হবে।
এই যে এটা নেক্সট কালার হচ্ছে এইটা,
আচ্ছা, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই জোস।
শেষ কালার। হ্যাঁ,
এগুলো কি কালার? এগুলো গোলাপ ফুল নাকি ভাই?
এটা হচ্ছে হ্যাঁ গোলাপ ফুল, হ্যাঁ অবশ্যই গোলাপ, পেস্ট কালারের মধ্যে গোলাপ ছোট ছোট।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো সেলাইগুলো কিন্তু খুবই জোস সেলাই।
আর এটার কালারটা হচ্ছে ফিক্সড। হ্যাঁ হ্যাঁ, পুরা ঘন সেলাই করা, এবং এটাও কিন্তু ওই যে বললাম একেবারে সফট।
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কত দিলেন?
এটার প্রাইসও বলে দিচ্ছি ফিক্সড প্রাইস 2200 টাকা।
2200 টাকা, মানে ওটার থেকে এটা একটু বেশি, 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা বেশি। হ্যাঁ, এখন যেটা দেখাবো মানে আস্তে আস্তে আমি দামের দিকে যাব, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এখন যেটা দেখাবো এই যে এটা চাইনিজ,
এটা কি ভাই 12 মাসে ইউজ করতে পারবে নাকি এটা শীতের সময়?
এটাও 12 মাস পরতে পারবেন। আর ঢাকাতে যত শীত হোক আশা করি এটা এনাফ।
এটা এনাফ না?
এই যে এটা হচ্ছে, আমি এখানে একটু দেখাই দিচ্ছি, একেবারে সফট।
আচ্ছা আচ্ছা, দেখেন,
এই দেখেন একেবারে সফট, যেটাকে বলা হয় সুপার সফট, আর যদি সহজে বলেন বাটার সফট, একেবারে।
ওয়াও ওয়াও, super soft, butter soft. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা তিনটা কালার। এই যে আমি প্রথমে তিনটা তিনটা একটা করে খুলে দেখাচ্ছি।
দেখেন তো দেখি ভাই, এগুলো ওটার থেকে একটু মোটা।
এই যে জি, এটা হচ্ছে একটু মোটা, এই যে
আচ্ছা, অরজিনাল চায়না কমফোর্টার দর্শক, অরিজিনাল চায়না, দুই পাশে ইউজ করতে পারবে না?
অরিজিনাল। এই যে এটারও কিন্তু এই সেটটা এরকম কালার। হ্যাঁ হ্যাঁ, দুই পাশে ইউজ করা যাবে, প্রতিটা প্রোডাক্ট দুই পাশে ইউজ করা যাবে।
দুই পাশে ইউজ করতে পারবে।
এটা আরেকটা কালার হচ্ছে ভাইয়া জলপাই কালার।
জলপাই কালার না?
হ্যাঁ, এই যে জলপাই কালার,
খুবই জোস জোস কালার ভাই।
এই যে অনেক সুন্দর কালার।
এখানে ফুলগুলো যারা চাইলে পরে দুই পাশে ইউজ করতে পারবে, ফুলের সাইডটাও ইউজ করতে পারবে।
এই যে এটা হচ্ছে জলপাই কালার, আরেকটা প্রিন্ট। এটা তিনটা কালার আছে ভাইয়া, এটা অনেক বেশি কালার হবে না।
প্রাইস কত থাকবে?
এই তিনটার প্রাইস থাকবে ভাইয়া 2700 টাকা, 2700 টাকা
2700 টাকা। অরজিনাল চায়না কমফোর্টার না?
কমফোর্টার। ভাইয়া মার্কেটে এসে 4000 টাকা বিক্রি করি আমরা, আপনি ঘরে বসে 2700 টাকা পাই যাচ্ছেন, পানির দাম।
আচ্ছা, 2700 অনেক দামে পেয়ে যাচ্ছেন না?
হ্যাঁ, এই তিনটা কালার। এখন যেটা দেখাবো এক কালার,
অরিজিনাল চায়না কমফোর্টার, এক কালারের কমফোর্টার না? অনেক
এক কালার। এখন তো আপনি অবাক হয়ে যাবেন এটা কি।
কি ভাই এটা
এই দেখেন এটা কি, ধরেন
দেখি।
এই যে পেস্ট কালার, ঠিক আছে।
ওয়াও ওয়াও, জোস কালার ভাই, জোস, খুবই জোস।
এই যে এটা ব্র্যান্ডও কিন্তু সোগো।
সোগো ব্যান্ড, অরিজিনাল সোগো ব্যান্ডের।
আর ভাই আরেকটা জিনিস আছে, প্রতিটা চারো সাইডে এরকম সুন্দর করে একটা পাইপিং থাকবে, হ্যাঁ বড় থাকবে।
আচ্ছা আচ্ছা, পাইপিং বর্ডার দেওয়া না ভাই,
এটাও কিন্তু আপনার দুই সাইড ইউজ করতে পারবেন।
দুই পাশে ইউজ করতে পারবে ভাই।
হ্যাঁ, এই যে
এটা তো হচ্ছে মানে শীতের সময়ের জন্য।
শীতের সময় জন্য এটা অনেক গরম, কিন্তু জিনিস পাতলা।
আচ্ছা, হ্যাঁ,
ভাই আমি রাখতে পারলাম না সত্যি, হ্যাঁ গরম লেগে গেছে, মানে এত পরিমাণ গরম, এগুলা একেবারে সফট।
গরম লেগে গেছে ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুব সফট ভাই, এগুলা কাপড়টা খুবই জোস কাপড়।
হ্যাঁ, এটার কালার হচ্ছে ভাইয়া চারটা,
আচ্ছা আচ্ছা,
চারটা না পাঁচটা। এটার মধ্যে হচ্ছে ভাইয়া এক কালার প্রিন্ট, একই দাম থাকবে, একই দাম থাকবে।
একই দাম থাকবে না?
এই যে এই দেখেন, এটাও কিন্তু দুই সাইড দুই রকম থাকবে এবং প্রতিটার সাথে এরকম পাইপিং করা থাকবে।
ওয়াও ওয়াও, এখানে সিলভার কালার। আচ্ছা, পাইপিং, আমার কাছে কিন্তু এটা ইউনিক লাগছে, এই পাইপিংটা ইউনিক লাগছে।
হ্যাঁ, পাইপিং করা থাকবে। হ্যাঁ, ইউনিক লাগে অবশ্যই, এটা ইউনিক, এই বছরে প্রথম 2025 সালের। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা নিউ লাগতেছে ভাই।
এটা দুইটা কালার দেখাইলাম, আমার আরো দুইটা কালার আছে, অবশ্যই আপনারা দয়া করে চাইলে আমরা দিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভিডিও কলে আপনার দেখানো যাবে।
হ্যাঁ, দেখে নিতে পারবেন তা তো অবশ্যই।
ওকে ওকে,
আর এটা হচ্ছে একই জিনিস, এটা হচ্ছে প্রিন্ট।
আচ্ছা, প্রিন্ট না, মানে ওইটারই এক কালার না, এটা জাস্ট প্রিন্ট।
এই যে হ্যাঁ হ্যাঁ প্রিন্ট
আচ্ছা আচ্ছা, এখানে ফুলের লেয়ার আছে ভাই। ওই এক কালার গুলো কত করে ভাই?
এক কালার, আর এটা আমি একই দাম থাকবে, একই দাম থাকবে।
একই দাম থাকবে।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস 2300 টাকা, 2300 টাকা মাত্র।
এগুলো কত করে রাখবেন? ফিক্স প্রাইস 2300 টাকা।
এই দেখেন, এটাও সব একবারে পিঙ্ক কালার, এই সাইডে, এই সাইডে প্রিন্ট।
ভাই
এই যে আমি এখানে প্রতিটা কালার একটু দেখাই দিচ্ছি ভাইয়া,
ভাই এটা তো খুবই রিজনেবল প্রাইসে ভাই।
অনেক রিজনেবল, শুধু না অনেক রিজনেবল ভাইয়া। এই একটা কালার,
আচ্ছা, খুবই রিজনেবল প্রাইসে ভাই, অনেক সুন্দর সুন্দর ভাই, এগুলো কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে।
এই যে এটাও থাকছে এক কালার, হ্যাঁ এটাও এক কালার থাকছে।
ওইগুলোর থেকে এটা বেস্ট।
এটা হচ্ছে সর্বোচ্চ শুকাইতে যদি লাগে 2 ঘন্টা, রোদও লাগবে না, মনে করেন বৃষ্টি হচ্ছে, পানি ঝরে গেলে এটা শুকাই যাবে ফ্যানের বাতাসে।
2 ঘন্টা লাগে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শুকিয়ে যাবে না? ওকে, আচ্ছা, Paste colour,
আরেকটা কালার হচ্ছে এটা পেস্ট। আপনি প্রতিটা কালার প্রতিটা ডিজাইন সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
সুন্দর সুন্দর ভাই।
এটা টিয়ে কালার, হ্যাঁ
এক পাশে থাকবে প্রিন্ট আর এক পাশে থাকবে এক কালার, প্লেন কালার যেটা।
এক কালার। মনে করেন আপনি ভাই আজকে আপনার একটা ফ্রেন্ড আসছে, আজকে আপনি এই সেটটা গায়ে দিলেন, আরেকদিন ওই ফ্রেন্ডে আসছে, মনে করেন আবার এটা গায়ে দিচ্ছেন, হ্যাঁ একের ভিতরে দুই পেয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুইটা। আচ্ছা, একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
বা আপনার ফ্রেন্ড বলতেছে কি ব্যাপার ওই দিনে গায়ে দিলে ওইটা আজকে আবার একটা নতুন কিনছো নাকি, ঠিক আছে, এটা এরকম বলবে অনেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
এটা
এগুলো তো সব চায়না থেকে ইম্পোর্টার না? চায়না থেকে।
100% চায়না ইম্পোর্টার, এই যে ইম্পোর্টের মাল।
আচ্ছা আচ্ছা,
এটা লাস্ট কালার,
লাস্ট কালার। এটা কি কালার ভাই? এটা কিন্তু
এটা কিন্তু জলপাই, হ্যাঁ জলপাই কালারই, কিন্তু লাইট জলপাই কালার, হ্যাঁ এটা কালারটা হচ্ছে সিলভার কালার, এই যে হ্যাঁ
জলপাই টাইপের। আচ্ছা আচ্ছা, এটা না দেখলে বুঝবেন না দর্শক, খুবই সুন্দর একটা কালার। মাত্র 2300 টাকায় পেয়ে যাচ্ছেন চায়না অরিজিনাল কমফোর্টার,
2300 টাকা। আর এখন দেখাবো সোগো, এটা একটু প্রিন্ট ছাড়া, হ্যাঁ 5টা কালার।
প্রিন্ট ছাড়া না? আচ্ছা, 5টা কালার প্রিন্ট ছাড়া দেখেন।
হ্যাঁ আমি একটা খুলে দেখাই ভাইয়া, আর আপনি এগুলো বাদ বাকিগুলো ছবিগুলো দিয়ে দেন। হ্যাঁ এই যে এটা হচ্ছে আবার একটু প্রিন্ট ছাড়া,
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে প্রিন্ট ছাড়া।
ওয়াও,
অনেক আছেন একটু ফুল পাতা পছন্দ করে না,
জোস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, জোস। কাপড়গুলো কিন্তু খুবই জোস।
এই যে 100% কটন।
এটা কি 100% কটনের কাপড় এটা?
হ্যাঁ এটা কিন্তু এই যে ব্র্যান্ড সোগো,
হ্যাঁ হ্যাঁ, সোগো ব্র্যান্ডের, অরিজিনাল সোগো ব্র্যান্ডের।
সোগো, হ্যাঁ অনেক বড় একটা কোম্পানি সোগো কিন্তু চায়নার।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই উইথ হাইট কত থাকবে?
হ্যাঁ এটা বড় থাকবে, 7.5 ফিট, 7 ফিট 8 ফিট থাকবে।
7 ফিট 8 ফিট থাকবে।
ইঞ্চিতে হবে আপনার কত 80 ইঞ্চি বাই 85 ইঞ্চি এরকম হবে।
আচ্ছা আচ্ছা, ফিট হিসাবে বললে পরে হবে, সমস্যা নেই, সবাই
হ্যাঁ আর যদি সহজ উপায় বলে দেই, দুইজনে খুব সুন্দর মতো অনায়াসে গায়ে দেওয়া যায় একবার।
অনায়াসে থাকতে পারবে আর
হ্যাঁ আমি কিন্তু বলতে পারতাম তিনজন চারজন গাইতে পারবেন, কিন্তু এটা বললে তো হবে না।
হুম হুম হুম, হবে না, না না, এটা তো ডিরেক্ট আপনার দেখা যাচ্ছে শীতের সময় ইউজ করার জন্য,
হ্যাঁ এই যে হ্যাঁ এটা শীত গরম 12 মাস, 12 মাস কাজ দিতে পারবেন এটা।
12 মাসে ইউজ করতে পারবে না।
হ্যাঁ এটা ভাই আর কালারগুলো আমি খুলছি না, আপনি এখান থেকে একটু দেখাই দেন।
এগুলো কিন্তু খুবই জোস ভাই। এখানে অনেক ধরনের কালার আছে, 5টা কালার না?
এই যে 5টা কালার, হ্যাঁ
5টা কালার আছে।
এই যে হ্যাঁ একটা কালার
এগুলো কিন্তু ওয়েটেও, মানে ওয়েটেও খুবই হালকা, লাইট ওয়েট।
লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, 1 কেজি 400 থেকে 500 গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনি কোন কালার নেবেন, যেটা আর কি পছন্দ সেটা নিতে পারবেন।
এই যে যেইটা আপনার ভালো লাগে আপনি সেইটাই নেবেন, প্রতিটা কালার সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে হোয়াইট পিঙ্ক, হ্যাঁ খুবই জোস।
জোস জোস। সেলাইগুলোও কিন্তু খুবই জোস ভাই, এখানে সেলাইগুলো খুবই জোস।
এই যে এই একটা colour white pink.
wow, White pink.
এখন দেখাবো আপনার,
হুম ভাই, এগুলো প্রাইস কত বললেন?
এটা প্রাইস থাকবে ফিক্সড,
কত ভাই?
এগুলার প্রাইস থাকবে ফিক্সড ভাইয়া 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ 5টা কালার।
ভাই আস্তে আস্তে বের করতেছেন ভাই, কি বলবো, অস্থির অস্থির প্রোডাক্ট বের করতেছেন।
<laughs> এখন আর কি ভাই দেখেন, এটা হচ্ছে জে কেস একটা ব্র্যান্ড।
চেকেস প্যান্ট না?
হ্যাঁ এটা কিন্তু হাত দিলে আপনি ভয় পাবেন না,
দেখি ভাই,
এটা কিন্তু ফুল ফ্যামিলি সাইজ।
ও নো, আচ্ছা, অস্থির অস্থির।
হ্যাঁ, এখান থেকে এটার, হ্যাঁ
JKS। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পাশে দুইটা না?
এটারও কিন্তু এই সেটটা এরকম কালার। হ্যাঁ ভাই একটু ক্লোজ আসেন ভাই, আমি দেখাই একটা জিনিস।
হুম, দেখান।
কাপড়টা একটু দেখেন, একদম শাটিন কটন, খুবই পিটানো কাপড়।
হুম, আচ্ছা,
এই যে এটা কাপড়টা কিন্তু একটা আলাদা ভাব আছে আপনার, গ্লেজি গ্লেজি একটা ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিজে গেল, হ্যাঁ।
হ্যাঁ এটা দেখেন,
আচ্ছা দেখেন,
এই যে এই দেখেন,
ওয়াও, এটা স্মুথ।
মনে করেন আপনি বিড়াল, খরগোশ, পান্ডা যেটাই বলেন না কেন সেটা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে এটার আরেকটা কালার হচ্ছে এইটা, এই যে সিলভার কালার।
আচ্ছা, সিলভার কালার না? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, এটাও ইউজ করতে পারবেন আপনি।
মানে এক কালার পিঙ্ক আর একটা হচ্ছে,
হ্যাঁ, একের ভিতরে দুই পায়ে যাচ্ছেন প্রতিটার ভিতরেই আপনি। হ্যাঁ, এই হচ্ছে লাস্ট কালার।
হুম হুম হুম, অবশ্যই। ওয়াও ওয়াও,
এই দেখেন যে পিঙ্ক কালার।
কিছুটা পিঙ্ক টাইপের আর কি।
হ্যাঁ, মানে সবার জন্য, ছেলেদের হোক মেয়েদের হোক সবভাবেই কোম্পানি করছে সবগুলা কালার ব্যতিক্রম করছে।
আর এখানে অ্যাশ টাইপের। হ্যাঁ হ্যাঁ, এক পাশে প্রিন্ট আর এক পাশে
হ্যাঁ, ব্যতিক্রম করছে, যার যেটা ভালো লাগে সে সেটা নিবে।
সে সেটা নিতে পারে।
এটা প্রাইস থাকবে ভাইয়া ফিক্সড, একটা, দুইটা, তিনটা, 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা।
4000 টাকা। একটা কম্পিউটার কিন্তু হেভি ওয়েট।
ভাই এইগুলো তো খুবই জোস লাগতেছে ভাই, হেভি ওয়েট কম্পিউটার, মানে লাইট ওয়েট কম্পিউটার গুলা খুবই জোস জোস কম্পিউটার।
এই যে হ্যাঁ, অনেক শাটিন কাপড়। হ্যাঁ, এখন দেখাবো ভাই, আমি খুলে দেখাবো না এটা। এটা হচ্ছে সেট।
হুম হুম, একটু বের করেন, জাস্ট একটু বের করেন।
এই যে হ্যাঁ,
হ্যাঁ, ওয়াও,
6 পিস সেট থাকবে ভাইয়া।
মানে হ্যাঁ হ্যাঁ, তারপর
চাদর থাকবে একটা, দুইটা মাথার বালিশ থাকবে, দুইটা কুশন বালিশ থাকবে, একটা কমফোর্টার থাকবে।
কম্পিউটার
এইটা আপনি কমফোর্টারটা পাতলা হতে পারে, কিন্তু আপনি 12 মাস গায়ে দিতে পারবেন, এবং যত শীত বলেন,
বলেন কি ভাই। হ্যাঁ, এগুলো প্রিন্ট কিন্তু খুবই জোস জোস প্রিন্ট।
এই যে এটা প্রতিটা, এটা যত শীত পড়ুক এটা গায়ে দিতে পারবেন আপনি। এটা 5টা কালার, এই একটা কালার ভাইয়া এমনি দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, আপনাদের যদি কেউ স্ক্রিনশট পাঠান ইনশাল্লাহ আমরা আপনাকে ভিডিও কলে বা ছবি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ছবি দিয়ে দিবেন। আর এখানে তো আপনার এরকম টাইপের ছবিও দেওয়া আছে, দেখে সে নিতে পারেন।
এই একটা কালার, হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা কালার, এই হচ্ছে 5টা কালার।
আচ্ছা, হুম
প্রথমে একটা খুলে দেখাইছি, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
হুম, ওয়াও, মানে 5টা কালার আছে,
এটা হচ্ছে হ্যাঁ 5টা কালার, পিস হচ্ছে 6টা।
6 পিস না?
এটার প্রাইস থাকবে ভাইয়া ফিক্সড প্রাইস 4900 টাকা, 900 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, কত ভাই? 4900 টাকাতে আপনার কি কি পেয়ে যাচ্ছেন?
হ্যাঁ, বিছানার চাদর, বিছানা যা যা লাগে সব পেয়ে যাচ্ছেন।
এখানে একটা কমফোর্টার, হ্যাঁ হ্যাঁ,
দুইটা মাথার বালিশ পেয়ে যাচ্ছেন, দুইটা কুশন বালিশ পেয়ে যাচ্ছেন, একটা বেডশিট পেয়ে যাচ্ছেন, একটা কমফোর্টার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কুশন বালিশ, একটা বেডশিট, একটা কমফোর্টার পেয়ে যাচ্ছেন মাত্র
হ্যাঁ, এই 6 পিস 5900 টাকা,
5900 টাকাতে 6টা আইটেম পেয়ে যাচ্ছে।
6টা। হ্যাঁ, এখন আরেকটা জিনিস পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, তারপর ভাই?
দেখান।
এইটা আজকের ভিডিওর হ্যাঁ লাস্ট প্রোডাক্ট।
ওয়াও, এটা কি ভাই? দেখি।
এটা 7 পিসের,
7 পিস কম।
6 পিস দেখালাম ওইটা, এটা 7 পিস দেখালাম। এখানে বাড়তি আছে একটা কোল বালিশ, এখানে একটা চাদর আছে, দুইটা কুশন বালিশ আছে, দুইটা মাথার বালিশ আছে, একটা কোল বালিশ আছে।
আচ্ছা আচ্ছা, কোল বালিশ। আচ্ছা, হ্যাঁ, মাথার বালিশ, কোল বালিশ আছে।
এই গেল আপনার 6 পিস, 6 পিস সেট।
6 পিসের না?
হ্যাঁ,
এখানে আপনি বললেন তিনটা, দুইটা কুশন, দুইটা মাথা বালিশ, একটা কোল বালিশ, একটা বেডশিট, একটা কমফোর্টার।
দুইটা কুশন, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা বেডশিট, একটা কমফোর্টার।
ওয়াও, 7 পিস।
এই হয়ে গেছে আপনার 7 পিস। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 4300 টাকা।
এগুলো প্রাইস কত ভাই?
হ্যাঁ, এই যে
4300 টাকা। ভাই কমফোর্টার গুলো কিন্তু খুবই জোস কমফোর্টার, এটা অনেকটা স্মুথ ভাই।
এটা হচ্ছে একবারে যদি সহজভাবে বলি, বাংলা ভাষায় বলি, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ যেরকম শীত পড়ে সেখানে গায়ে দিতে পারবেন ইনশাল্লাহ এই কমফোর্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, মানে লেপের, আচ্ছা আচ্ছা, লেফ কাঁথার দিন শেষ, কমফোর্টারের বাংলাদেশ।
এটা হচ্ছে একটা পাইপিং করা, এই যে চওড়া করে একটা পাইপিং করা, এই যে বাংলাদেশ। এই দেখেন, এটাও সোগো ব্র্যান্ডের।
আচ্ছা, সোগো ব্র্যান্ডের অরিজিনাল।
এই যে পাইপিংটা কিন্তু প্রতি চারো সাইডে থাকবে।
আচ্ছা, পাইপিংটা এখানে দেখছি আলাদা, দুইটা দুইটা পাইপিং আছে এখানে।
হ্যাঁ, দুইটা পাইপিং করা, হ্যাঁ ডাবল পাইপিং, আমরা সহজভাবে বলি ডাবল পাইপিং আপনার।
আচ্ছা আচ্ছা, ডাবল পাইপিং। আচ্ছা আচ্ছা, ওয়াও, কালারটা কিন্তু খুবই জোস কালার।
এই দেখেন, এটা হচ্ছে একটু প্রতিটা, এটা না, এটা একটু ডিপের মধ্যে।
আচ্ছা, হুম
এই দেখেন, এটা কিন্তু এই সাইডটা ইউজ করা যাবে, আর্মি কালার। হ্যাঁ হ্যাঁ, একটা এক কালার, কারণ অনেকের একটু প্রিন্ট পছন্দ হয়, অনেকের একটু এক কালার পছন্দ, সেজন্য দুইটা কিনবে, এই জন্য না, একটা কিনলেই দুইটা ফিল পেয়ে যাচ্ছে।
হুম, দুই পাশে আর কি ইউজ করতে পারে, একটা প্রিন্ট আর একটা অরিজিনাল, এক কালার, প্লেন কালার। হুম, ফিল পেয়ে যাচ্ছে।
এই দেখেন, দুই পাশে প্রিন্ট।
এটা আবার দুই পাশেই প্রিন্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে তো 7টা আইটেম পেয়ে যাচ্ছেন কম্বো।
এই লাস্ট কালার। হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট কালার, এটা
আচ্ছা,
4300 টাকা।
4300 টাকাতে ভাই, এই কালারটা কিন্তু খুবই জোস কালার, আপনার দর্শক দেখতে পারেন।
এই যে এটার কালার আসতে পারে ইনশাল্লাহ, আমাদেরকে চাইলে এই হোয়াটসঅ্যাপে আমরা যোগাযোগ করতে পারবো।
রানা ভাই, নিউ মার্কেটে এত দোকান থাকতে আপনার দোকানে কেন দর্শক আসবে?
রেজাউল ভাই, এটা কি প্রশ্ন করলেন ভাই?
আচ্ছা, হ্যাঁ,
এই যে আমি একটা প্রোডাক্ট একের ভিতরে 7 দিচ্ছি কম্বো প্যাকেজে, মানে এই প্রাইসটা আপনি যদি আলাদা আলাদা কিনতে যান অনেক পড়ে যাচ্ছে।
আচ্ছা,
তো আমার এখানে মানুষ এই জন্যই আসবে ইনশাআল্লাহ, দামে কম মানে ভালো, এটা হচ্ছে প্রথম।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রিজনেবল প্রাইস পেচ্ছে।
আর হচ্ছে হ্যাঁ 100% রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা, আর
ওই যে একটা কথা প্রথম বলছি, কিন্তু আপনি ঘরে বসে যে দামে কিনতে পারছেন, মার্কেটে এসেও সেই দামে কিনতে পারছেন না ঘোরাঘুরি করে।
পাচ্ছেন না। হুম হুম
এই জন্য অবশ্যই বিসমিল্লাহ বেডিং এ আসবেন আপনারা সবাই।
হুম
এছাড়া আরো কম্বল যদি চান, অনেক সুলভ মূল্যে, অনেক রিজনেবল প্রাইসে ভ্যারাইটিস ধরনের কম্বল আছে, ডাবল পার্ট, সিঙ্গেল পার্ট।
হুম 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 হুম।
এই জন্য ইনশাল্লাহ কমে পাওয়ার জন্য বিসমিল্লাহ বেডিং এ অবশ্যই আপনারা চুজ করে রাখবেন সব সময় 12 মাস।
আচ্ছা রানা ভাই, আপনার দোকানের লোকেশনটা আরেকটা বার বলুন।
আমার লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, আমাদের 20 নম্বর গুলির প্রথম দোকান।
হুম, 20 নম্বর গলি প্রথম দোকান।
হ্যাঁ, অনেকে বলে দেয় 20 নম্বর গুলি, আর 20 নম্বর গুলি সবাই মনে রাখবেন, 20 নম্বর গুলির প্রথম দোকান। আর যেহেতু এই মার্কেটে সম্ভবত আমার জানা মতে 20-25টা গেট আছে, তো এই কারণে আমরা বলে দিই আমাদের দোকানটা হচ্ছে একটু সামনে পোস্ট অফিস গেট, আর হচ্ছে কাঁচা বাজার মসজিদ খুবই সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কাঁচামজার মসজিদ।
আমাদের এখান থেকে খুব হলে 10-15 গজ, অনেকে খুঁজে পায় না।
হুম,
আর যদি না পান তাহলে অবশ্যই দয়া করে ফোন করবেন।
ফোন করলেন।